আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের পদার্থবিজ্ঞানের প্রথম পত্র দ্বিতীয় অধ্যায় ভেক্টর, ভেক্টরের স্কেলার গুণন বা ডট গুণন। তোমরা জানো যে ভেক্টর রাশি রাশিগুলোকে দুইভাবে গুণ করা যায়, স্কেলার গুণন বা ডট গুণন এবং ভেক্টর গুণন বা ক্রস গুণন। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে স্কেলার গুণন বা ডট গুণন। এই যে এই বিষয়টা আমাকে অনেক মজা দেয়, কি কারণে? যখন আমরা গুণ ভেক্টরে গুণ করব, গুণ করার আগে দুটির দিক থাকে, যেহেতু দুটি ভেক্টর রাশি গুণ করতেছি দুটোর দিক থাকবে। আবার যখন আমরা গুণ ফল পাবো তখন দেখব দিক নাই। এই যে এরকম ঘটনা, গুণ করার আগে দিক ছিল, গুণ করার পর দেখছি দিক নাই, এইরকম ঘটনাগুলোকে বলা হচ্ছে স্কেলার গুণন বা ডট গুণন। যেমন বল এবং সরণ গুণ করলে আমরা কাজ পাই, কাজ কিন্তু স্কেলার রাশি। তাহলে কিভাবে কাজ স্কেলার রাশি হলো? এই যে ডট গুণের কারণে আমরা যে নতুন রাশি কাজ পাচ্ছি এটা হচ্ছে স্কেলার রাশি। তাহলে আমরা এই যে স্কেলার গুণন বা ডট গুণন বলতে কি বুঝবো সেটা আমরা সুন্দরভাবে লিখব। মূল কথাগুলো লিখতে হবে। এখানে মূল কথা হচ্ছে দুটা ভেক্টর রাশি গুণ করে একটা স্কেলার রাশি পাবো। এরকম যদি ঘটনা ঘটে তাকে বলা হচ্ছে স্কেলার গুণন বা ডট গুণন। তাহলে কি লিখবো? লিখবো যে দুটি ভেক্টর রাশিকে গুণ করে ভেক্টর রাশিকে রাশিকে গুণ করে যদি একটি স্কেলার রাশি পাওয়া যায়, স্কেলার রাশি পাওয়া যায় রাশি পাওয়া যায় পাওয়া যায় তাকে তাকে স্কেলার গুণন স্কেলার গুণন বা ডট গুণন বলে, বা ডট গুণন বলে। তাহলে আমরা স্কেলার গুণন বা ডট গুণন কাকে বলে সেটা আমরা শিখলাম। এখন আমাদের শিখলেই হবে না, আমাদের মান জানতে হবে, কিভাবে মানটা বের করব। তা বলা হচ্ছে যে স্কেলার গুণফলের মান হবে ভেক্টর দ্বয়ের মান এবং এদের মধ্যবর্তী কোণের কোসাইনের গুণফলের সমান। আমরা কস যে বলি, এটা হচ্ছে সংক্ষিপ্ত নাম, সম্পূর্ণ নাম হচ্ছে কোসাইন। তাহলে কি লিখবো? স্কেলার গুণফলের মান হবে, স্কেলার গুণফলের মান হবে, ফলের মান হবে ভেক্টর দ্বয়ের মান, ভেক্টর দ্বয়ের মান এবং এবং এদের মধ্যবর্তী দূরত্বের, এদের মধ্যবর্তী কোণের, এদের মধ্যবর্তী কোণের কোণের গুণফলের কোসাইনের গুণফলের সমান, কোসাইনের গুণফলের সমান, কোসাইনের গুণফলের সমান। তাহলে আমরা কি লিখলাম? স্কেলার গুণফলের মান হবে ভেক্টর দ্বয়ের মান এবং এদের মধ্যবর্তী কোণের কোসাইনের গুণফলের সমান। আমরা যদি সমীকরণ আকারে লিখি লিখি তাহলে আমরা লিখতে পারবো vector A dot B, vector B equal, এই ডট চিহ্নটা একটু দিক করে দিতে হবে, তাহলে A B cos theta, cos theta. তাহলে এখানে এ দেখতেছো না, এটা হচ্ছে ভেক্টর এ এর মান, এখানে বি দেখতেছো না, হচ্ছে বি এর মান, আর থিটাটা কি? দুটি ভেক্টরের মধ্যবর্তী কোণ। মনে করো এটা ভেক্টর এ আর এটা ভেক্টর বি, তাহলে এদের মধ্যবর্তী কোণ হচ্ছে থিটা। তাহলে আমরা শিখলাম vector A dot vector B equal A B cos theta. দেখা যাচ্ছে যে গুণ করার আগে এরও দিক ছিল, বিরও দিক ছিল, কিন্তু গুণ করার পর এটা স্কেলার রাশি পেয়েছি, অর্থাৎ এইদিকে কোনো দিক নেই। তাহলে vector A dot B equal A B cos theta.
এখন যদি কি করি, মনে করি এটা ভেক্টর এ, এটা ভেক্টর বি, এদের মধ্যবর্তী কোণ থিটা ইকুয়াল নাইনটি ডিগ্রি, তাহলে আমরা কি পাবো? Vector A dot B equal A B cos ninety degree. Cos ninety ডিগ্রির মান কত? জিরো। তাহলে কি হবে? এ বি জিরো ইকুয়াল কি হবে? জিরো। তাহলে আমরা কি শিখলাম? আমরা শিখলাম যে vector A dot vector B equal শূন্য হলে ভেক্টর দ্বয় পরস্পর লম্ব হবে। তাহলে vector A dot vector B equal শূন্য হলে ভেক্টর দ্বয় পরস্পর লম্ব হবে, ভেক্টর দ্বয় পরস্পর লম্ব হবে, পরস্পর লম্ব হবে। এই ইনফরমেশনটা ভালো লাগবে, তারপর এটা তোমরা যখন গাণিতিক সমস্যার সমাধান করবে তখন এটা তোমাদের লাগবে। Vector A dot vector B equal শূন্য হলে ভেক্টর দ্বয় পরস্পর লম্ব হবে। এখন আমরা কি শিখব? আমরা এখন একক ভেক্টরের ডট গুণন শিখব, একক ভেক্টরের ডট গুণন শিখব। আমরা আয়ত একক ভেক্টর সম্পর্কে কি জানি? এক্স অক্ষ বরাবর একক ভেক্টর I, Y অক্ষ বরাবর একক ভেক্টর জে এবং জেড অক্ষ বরাবর একক ভেক্টর কে। এগুলোকে বলা হচ্ছে আয়ত একক ভেক্টর। এই যে আই, একক ভেক্টর I অর্থাৎ টু পি আই, আবার J two P J O K, এগুলো হচ্ছে আয়ত একক ভেক্টর। এক্স অক্ষ বরাবর একক ভেক্টর I, x অক্ষ, ওয়াই অক্ষ, এই যে এক্স ওয়াই যে তলে থাকবে জেড অক্ষটা তাদের লম্বভাবে থাকে, কিন্তু আমরা এইভাবে আঁকতে পারি না, সেজন্য কি করি, এইভাবে শোয়াই দিই। তো এটা হচ্ছে জেড অক্ষ, এটা কিন্তু এক্স ওয়াই তলের উপর লম্বভাবে আছে। এটা হচ্ছে একক ভেক্টর I, x অক্ষ বরাবর একক ভেক্টর I, Y অক্ষ বরাবর একক ভেক্টর জে এবং জেড অক্ষ বরাবর একক ভেক্টর কে। এখন আমরা এই একক ভেক্টরগুলোর ডট গুণন বা স্কেলার গুণন করব। যেমন এখন I dot I equal কি হবে, তাই না? আমরা কোন সূত্র প্রয়োগ করব? আমরা সূত্র প্রয়োগ করব vector A dot B Equal A B cos theta. এখানে এ হচ্ছে ভেক্টর এ এর মান, বি হচ্ছে ভেক্টর বি এর মান। এগুলো ভেক্টর, কিন্তু এগুলো একক ভেক্টর। যে ভেক্টর মানে এক একক তাকে একক ভেক্টর বলা হয়। সুতরাং আই এর মান হচ্ছে ওয়ান, আবার আই আছে ওয়ান। যেহেতু একই অক্ষ বরাবর ক্রিয়াশীল I I, সেজন্য এদের মধ্যবর্তী কোণ হচ্ছে zero degree, cos zero degree. আর cos zero degree মানে হচ্ছে ওয়ান, তাহলে আমরা কি লিখতে পারবো? ওয়ান লিখতে পারবো। অনুরূপভাবে জে ডট একক ভেক্টর জে ডট একক ভেক্টর জে ডট জে একক ভেক্টর জে ইকুয়াল ওয়ান হবে। অনুরূপভাবে আবার একক ভেক্টর কে ডট একক ভেক্টর কে ইকুয়াল ওয়ান হবে। এখন আমরা যদি একক ভেক্টর I dot J করি, একক ভেক্টর জে করি, তাহলে কি হবে? একক ভেক্টর I হচ্ছে এক্স অক্ষ বরাবর এবং জে হচ্ছে ওয়াই অক্ষ বরাবর, এদের মধ্যবর্তী কোণ কত হবে? থিটা ইকুয়াল নাইনটি ডিগ্রি হবে, থিটা ইকুয়াল নাইনটি। তাহলে আমরা তাহলে আই এর মান one into one cos ninety degree, cos ninety মান কত? জিরো। সুতরাং সম্পূর্ণটাই কি হবে? জিরো হয়ে যাবে। এই যে এই বিষয়টা অনেকে জিরো বসাই দিলাম, অনেকে কনফিউশনে ভুগবে, সেজন্য কি করি আমরা একদম মান বসাই, বিস্তারিত করি one into one into zero, তাহলে কি হবে? জিরো। জিরো যে কোনো সংখ্যার সঙ্গে গুণ করলে জিরো হয়। তাহলে অনুরূপভাবে J dot একক vector K equal K একক vector I equal zero. আশা করি তোমরা আজকে স্কেলার গুণ বা ডট গুণ বিষয়টি বুঝতে পেরেছো। তোমরা তোমরা তোমাদের বইয়ে একটু দেখে নিবে, ইনশাআল্লাহ বুঝতে পারবে। তোমাদের সুস্বাস্থ্য কামনা করতেছি। আবার দেখা হবে নেক্সট ক্লাসে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। নামাজ পড়ি।